Hello everyone, welcome back to my channel. এখানে আমি মোচার চপ তৈরি করব। এর জন্য মোচা কিছুটা খুলে নিতে হবে, সম্পূর্ণ খোলা যাবে না। এরপর কড়াইয়ে জল দিয়ে মোচাটা সেদ্ধ করে নিতে হবে। এই যে সেদ্ধ করা হয়ে গিয়েছে। এরপর এটা লম্বা লম্বা করে কেটে নেব। এই যে কাটা হয়ে গিয়েছে। এরপর একটি পাত্রে এখানে আমি বেসন নিয়েছি, ময়দা নিয়েছি, শুকনো লঙ্কা বাটা নিয়েছি, হলুদের গুঁড়া, লবণ, জিরা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা টেলে গুঁড়ো করে নেওয়া, চিনি, কালো জিরা, গরম মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার আর অল্প বেকিং পাউডার নিয়েছি। এরপর এগুলো একসাথে একটু মিশিয়ে নিতে হবে। এরপর এখানে জল দিয়ে একটা পুর তৈরি করে নিচ্ছি। এই যে পুরটা রেডি হয়ে গিয়েছে। এরপর এর ভিতরে মোচাটা দিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে। এই যে আমি অনেক কয়টাই নিয়ে নিয়েছি। এরপর কড়াই আমি তেল গরম করে দিয়েছি। এর ভিতরে এক এক করে মোচাগুলো ভেজে তুলে নিলেই রেডি হয়ে যাবে মোচার চপ। আর আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই একটি ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে প্রথমে একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর পাশের বেল বাটনটা প্রেস করে দেবেন। Okay, thank you.